এটা হচ্ছে কিন্তু ফন্ট কালার। দেখুন এখানে লেখা আছে font colour change the text colour, press F1 more help. এখানে কিন্তু আপনাদেরকে আপনি যখনই আসবেন যে হেল্পটা প্রয়োজন পড়তে পারে সেটা কিন্তু অবশ্যই কার্সর ওখানে শো করার পরে কিন্তু এটা সেটা শো করবে। এখন আমরা এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা কালার চেঞ্জ করলে কিন্তু সেটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন আমি এই কালারটা রাখলাম, দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে কিভাবে শেপ তৈরি করবেন। আমরা যারা ডিজাইনার আছি, গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, তারা তো মূলত ফটোশপ দিয়ে সব কাজ করি, কিন্তু এখানে কিন্তু টেক্সটের কালার চেঞ্জ করা যায়, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করা যায়, এবং কি আপনার টেক্সটের শেপের যে কালার আছে সেটাও কিন্তু এখান থেকে চেঞ্জ করা যায় খুব সহজে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করব, সেটা দেখি কিভাবে চেঞ্জ করতে হয়। এই চেঞ্জ করার জন্য আমরা যে অংশটুকুর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই সেই অংশটুকুকে আমরা সিলেক্ট করবো। এখান থেকে কান্ট্রি এটুকু সিলেক্ট করলাম আমি, করার পরে এখানে আসবো। এখানে আসার পর দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু কালার শো করতেছে, এখানে ক্লিক করলে সেই কালারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনারা কিন্তু তাহলে ফন্টের কালার কিভাবে চেঞ্জ করতে হয়, আপনার ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে চেঞ্জ করতে হয়, ব্যাকগ্রাউন্ড বলতে আপনার শেপের টেক্সটের ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে চেঞ্জ করতে হয় সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন।